আপনার লেবু গাছে ফুল আসছে না? তাহলে কিন্তু আমি যেভাবে পরিচর্যা করি সেইভাবেই আপনারা করুন, দেখবেন আপনার গাছ ভর্তি ফুল আসবে। এই যে দেখুন বন্ধুরা, আমার এই যে একটা কমলা লেবুর গাছ, দেখুন কতটা সুন্দর সুন্দর লেবু হয়েছে এর মধ্যে। তো বন্ধুরা, কিভাবে পরিচর্যা করলে লেবু গাছে গাছ ভর্তি ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ফল আসবে, সেটাই আজকে আমার ভিডিওর মূল বিষয়। তা বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন আসল কথায় আসা যাক। এই যে একটা 10 লিটারের বালতির মধ্যে আমি লেবুর গাছটা লাগিয়েছি। এই লেবু গাছটার বয়স অন্তত প্রায় 1 বছর মতো হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর অনেক ফল এসেছিলো, কিন্তু আমি সমস্ত ফলগুলোকে রাখিনি, রাখলে কিন্তু গাছটার অনেক ক্ষতি হয়ে যেত। সেই জন্য আমি এই চারখানা ফলই আছে গাছটাতে। এবারে কিন্তু কিভাবে পরিচর্যা করব সেটাই বলবো। এই যে দেখা মাটিটা দেখুন কতটা শুকনো হয়ে আছে। লেবু গাছে সাধারণত খুব কম পরিমাণে জল দিতে হয়, বেশি পরিমাণে জল দেওয়া যায় না। তো ফুল আসার আগে তো আমরা কিভাবে পরিচর্যা নিলে খুব শীঘ্রই পুরো গাছ ভর্তি ফুল আসবে সেটাই এখন দেখাবো। গাছের গোড়ায় এই যে দেখুন প্রচুর আগাছা হয়েছিল, তো আমি খানিকটা তুলেও দিয়েছি। তো প্রথমে এই পরিচর্যা করার আগে আমি মাটিটাকে ভালো করে ঘষে নেব এবং কি কি সার প্রয়োগ করব সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। এবং এই সারগুলো প্রয়োগ করলে কিন্তু বন্ধুরা আপনার লেবু গাছে অবশ্যই ফুল আসবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তো আপনারাও এইভাবে পরিচর্যা করে দেখবেন যে আমার কথা মানে সত্যি ফুল আসে কিনা। তো প্রথমে এইভাবে আমরা মাটিটাকে ভালো করে ঘষে নেব। আর বন্ধুরা, লেবু গাছ কিন্তু দোআঁশ মাটিতেই খুব ভালো হয়। তো আমরা যখন মাটির মিডিয়াটা প্রস্তুত করব তখন কিন্তু আমাদেরকে একটু সতর্কভাবে করতে হবে। কারণ হচ্ছে আমরা একটু বালির ভাগটাও, বালির পরিমাণটা একটু বেশি দেব, যাতে মাটিটা কিন্তু একটু ঝুরঝুরেও হবে এবং তার সঙ্গে গোবর সার আর পাতা পচা সার এই সমস্ত কিছু দিয়েই কিন্তু আমরা মাটিটাকে সুন্দরভাবে প্রস্তুত করে নেব। তা বন্ধুরা, এবার মাটি ঘষা হয়ে গেছে। এবার আমি দেখাবো কি কি সার প্রয়োগ করছি। এই যে দেখুন, এইটা হচ্ছে মিউরেট অফ পটাশ। এইটা কিন্তু গাছের লেবু গাছের প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করে। তো আমি এটা নিয়েছি চা চামচের 2 চামচ মতো একটা গাছের জন্য। কিন্তু মাটিতে হলে কিন্তু বন্ধুরা অনেকটা পরিমাণে লাগতো এটা। তো যেহেতু টবের গাছ, আমরা চেষ্টা করবো সবসময়ের জন্য একটু কম রাখার জন্য। আর এই যে দেখুন সুপার ফসফেট, সুপার ফসফেট কিন্তু লেবু গাছের জন্য ভীষণই উপকারী। তো আমি এটাকে দু চামচ 3 চামচ মতো এটা আমি নিয়ে নিয়েছি চা চামচে। আর এটা দেখুন হাড় গুঁড়ো শিংকুচি, ঠিক এক মুঠো মতো আমি হাড় গুঁড়ো এবং শিংকুচি নিয়ে নিয়েছি। আর এই যে এখানে দেখুন সর্ষের খোল, এই বাটিটার দেখুন হাফ বাটি মতো আমি সর্ষের খোল নিয়ে নিয়েছি। আর এইটা আছে দেখুন আবর্জনা সার বা গোবর সার, এটা কিন্তু গোবর সার। আর এইটা কিন্তু চা পাতা পচা সার আমি খানিকটা নিয়ে নিয়েছি, ঠিক এতটাই পরিমাণ। এবারে বন্ধুরা সমস্ত সারগুলোকে আমি একটা জায়গায় মিক্সড করে নেব। এইভাবে আমি সমস্ত সারগুলোকে মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে নেওয়ার পরে এই সারটা আমি গাছের গোড়া চারিদিকে এইভাবে দিয়ে দেব। এইভাবে আমি লেবু গাছের চারিদিকে এই সারটাকে দিয়ে দিলাম। মাটির সঙ্গে এটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব। সারটা দেওয়ার পরে আমরা ভালো করে বেশি করে আমরা জল দিয়ে দেব। এইভাবে আমরা গাছের গোড়াটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেব। তো বন্ধুরা, আজকে আমি সার প্রয়োগ করলাম, এবার পরের দিন কিন্তু আমি আর আবারও কিন্তু প্রচুর পরিমাণে মানে বেশি করে জল দিয়ে আমি গাছের গোড়াটাকে ভিজিয়ে দেব। দেওয়ার পরে বন্ধুরা গাছটাকে এবারে কিন্তু আর একদমই জল দেওয়া যাবে না। এবারে যতদিন দেখবেন মানে যতক্ষণ না গাছের পাতাগুলো দেখবেন শুকিয়ে ঝরে পড়ছে ততদিন পর্যন্ত কিন্তু আপনি জল দেবেন না। এবারে যখন দেখছেন যে গাছের পাতাগুলো যেন আপনার মনে হবে যে গাছটা হয়তো মরতে বসেছে, গাছটা হয়তো বাঁচবে না বা শুকিয়ে যাচ্ছে, হয়তো মারা যেতে পারে, এরকম যখন মনে হবে তখনই দেখবেন যে তখন আবার অল্প করে জল দেবেন। তারপরে দেখতে থাকবেন যে আপনার গাছে ঠিক এইরকমভাবে সুন্দর ফলও আসবে। এবং এই যে দেখছেন আমার এই গাছটাতে কত দেখুন এই ছোট ছোট কত গুঁটি ধরেছে দেখুন প্রচুর পরিমাণে। এই যে দেখুন এদিকেও দেখুন প্রচুর পরিমাণে ফুল এসেছিল এবং সেই ফুল থেকে কিন্তু প্রচুর পরিমাণে লেবু গাছটাতে গুটি ভর্তি হয়ে গেছে। তো এইভাবে আপনারা পরিচর্যা করুন, দেখবেন আপনার লেবু গাছে কিন্তু ফুল আসতে বাধ্য। তো বন্ধুরা, আর একটি কাজ আপনাদেরকে করতে হবে, মিরাকুলান 1 লিটার জলে 1 ml বা বুস্টার 2 1 লিটার জলে দেখুন মানে 1 ml এরও একটু কম নেবেন 1 লিটার জলে, বা 2 লিটার জলে 1 ml booster 2 নেবেন, নিয়ে গাছের মধ্যে স্প্রে করুন। স্প্রে করলে কিন্তু অবশ্যই কিন্তু দেখবেন কিছুদিনের মধ্যে আপনার লেবু গাছ ভরে ফুল আসবেই। আর একটা কাজ যেটা করতে হবে, মাঝে মাঝে গাছে কিন্তু অনুখাদ্যেরও অভাব দেখা দেয়, তো আপনারা মাঝে মধ্যে কিন্তু অনুখাদ্যও প্রয়োগ করতে পারেন। এই যে দেখছেন বন্ধুরা, আমি কিন্তু এই এগ্রোমিন গোল্ড এই অনুখাদ্যটা আমি কিন্তু আমার লেবু গাছে কিংবা যত ফলের গাছ আছে সমস্ত গাছেই কিন্তু আমি এই অনুখাদ্যটাকে ব্যবহার করি। তো এটা আমি 1 লিটার জলে 1 ml করে আমি অন্তত বছরে অন্তত 2 থেকে 3 বার আমি এটা ইউজ করি। তো বন্ধুরা, এইভাবে আপনারা করতে থাকুন, দেখবেন আপনার লেবু গাছের কিন্তু এই সমস্যাটা দূর হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। আর যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ দেবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসছি। টাটা।